নমস্কার বন্ধুরা, কেমন আছে তোমরা সবাই? আমি পম্পা, তোমাদের সবাইকে আমার আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাঁটা বিকেল সাড়ে পাঁচটার ঘরে, আর বিকেলের যে কাজকর্ম থাকে সেইগুলো করে নিচ্ছি। বিকালের কাজকর্ম বলতে এই ঘর বারান্দা ঝাড় দিয়ে পরিষ্কার করা আর টুকটাক কিছু বাসন থাকে সেইগুলো মেজে নেওয়া, ব্যাস কাজ। বিকেলের কাজ বলতে এই তো। আর আজকের এক্সট্রা কাজ বলতে উঠোন ঝাড় দেওয়া। উঠোনটা সত্যি বলতে প্রত্যেক দিন দুবেলা করে ঝাড় দেওয়া সম্ভব হয়ে ওঠে না। আসলে কি বলো তো, ঝাঁটাটা যখন নতুন থাকে, বেশ কিছুদিন থাকে, মানে লম্বা অবস্থায়, ততক্ষণ তো ঝাড় দিয়ে আরাম পাই। তারপরে ঝাঁটাটা যখন ব্যবহার করতে করতে ক্ষয়ে ছোটো হয়ে যায়, তখন কেন জানি না ওই ঝাঁটায় ঝাড় দিতে গেলে অনেকটা নিচু হয়ে ঝাড় দিতে হয়, তো প্রচণ্ড পরিমাণে পেটের ব্যথা হয়, সহ্য করার মতো না। ওই জন্য যখন যতক্ষণ ঝাঁটাটা সেই লম্বা অবস্থায় আছে ততক্ষণ দুবেলা করে ঝাড় দেওয়া হয়। তারপরে না ঠিক পারি না, জানো তো, সত্যি কথাই বলছি তোমাদের, প্রত্যেক দিন দুবেলা ঝাড় দেওয়া হয় না। আর উঠোনটাও তো অনেকটাই বড়। তো চলো ঘর বারান্দাগুলো ঝাঁটিয়ে নিয়ে তারপরে কিন্তু উঠোনটা ঝাড় দেবো। আর এই যে আমাদের ঘরটা দেখেছো, একদম নিচু উঁচু মতো, নিচু মানে আমাদের ঘরটা নিচু, বারান্দাটা উঁচু, ওরকমভাবেই বেলচাতে করে ধুলোটা বার করতে হয়। নাহলে ঝাড় দিয়ে বের করতে গেলে না সেই হাওয়াতে তো উড়ে আবার রিটার্ন ঘরেই চলে আসে। ওই জন্য ঘরের ময়লা ময়লা আর বারান্দার ময়লা বেশিরভাগ সময় আমি এরকম বেলচাতে করেই বার করে নিই। আর এই যে ঘরে গাছপালা থাকা একদিক দিয়ে খুবই ভালো, আর একদিক দিয়েই অসুবিধা হয় কি, পাতা সব সময় পাতা পড়তে থাকে। দেখলে মনে হয় লোকে হঠাৎ করে দেখলে ভাববে বাবা এরা কি ঝাড় দেয় না, পরিষ্কার রাখে না। কিন্তু কী করবো বলো, গাছে ঘরে গাছপালা থাকলে পাতা তো ঝরতেই থাকবে। আর এইদিকে যে ঝাড় মানে গাছের পাতাগুলো পড়ে আছে ওগুলো হাত দিয়ে বার করে নিলাম, কারণ ওখানে না জানো তো বৃষ্টির জল পড়াতে অনেকগুলো তুলসীর চারা বেরিয়েছে। এবার তো ওখানে তো ঝাড় দিয়ে যদি আমি পাতা বের করতে চাই, তুলসী গাছে পা ঝাঁটা বাই চান্স যদি লেগে যায় সে তো আমার মহাপাপ। ওই জন্য ওখান থেকে হাতে করে করে পাতাগুলো বার করে নিলাম, বাকিটা ঝাড়ু দিয়ে ঝাঁটিয়ে নেবো। তো চলো তোমরা আমার সঙ্গে থেকো। তবে আর একটা কথা, কী বলো তো, এই যে মাটি আছে দেখছো, এই দিকটা ঘাস নেই, এই দিকটা কিন্তু ঝাড় দিয়ে আরাম। কিন্তু যেই দিকটা বসার জায়গা, হালকা ছোটো মতো বসার জায়গা করা আছে, ওখানটা কিন্তু ঘাসে ভর্তি। ওখানটা এই যে এই এই জায়গাটায় ঝাড় দিতে একটু কষ্ট হয়ে যায়, মানে ঘাসে ঘাসে না আটকে যায়, বেরোতে চায় না, এখানটা একটু ঝাড় দিতে অসুবিধা হয়। তো চলো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার বিকেলে ওই যে টুকিটাকি যে বাসনগুলো বললাম ওইগুলোই মেজে নেব। তোমরা আমার সঙ্গে থেকো প্লিজ। মাছ যাবো, তার আগে হচ্ছে টিউবলাইটটা বন্ধ করে দিই, দিয়ে ওপরে এই লাইটটা জ্বালিয়ে দিই, কারণ দিনে আলো বাইরে ভালোই আছে, আর এই লাইটটা জ্বালালেই ঠিক আছে। টিউবলাইটটা জ্বালালে বেশি যেন সেই কেমন কেমন লাগছে। তো চলো বাসনটা মেজে নিই। ওখানটায় ও কী করছে ওই জানে, সাপ খোপ দেখলো নাকি কি জানি। কী রে কেমন লাগছে বলতো রাস্তাটা দেখে, মানে কোনো গ্রামের একটা মেঠো পথ, মানে আল। কি করছিস?
তুই ঘাস খাচ্ছিস? ডুমুর পাতা খাচ্ছে। ওইদিকে আকাশটা দেখো কি সুন্দর লাগছে না আকাশটা। ও হচ্ছে ঘাস খাচ্ছে, ডুমুর পাতা খাচ্ছে। কুকুরদের যখনই শরীর খারাপ হয় ওরা হচ্ছে বমি করার জন্য ঘাস পাতাই খায়, ডুমুর পাতা খাচ্ছে দেখো। আর মনে আছে তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করেছিলাম, ঠিক এই জায়গাটায় চন্দ্রবড়া সাপ একটা ধরা হয়েছিল, ধরা না মারা হয়েছিল। এবার অনেকে বলেছিল কেন মেরেছো কেন মেরেছো, তারা তো জানে না যে আমরা কিভাবে কোন পরিস্থিতিতে থাকি। চলো এবার একটু বাইরে বসি, মা আর আমি সমস্ত কাজকর্ম করে একটু গা হাত পায়ে জল দিয়ে গা হাত পা ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে একটু বাইরে বসবো। আর একজন এসেছে, কেবল লাইনে দাদা এসেছে টাকা নিতে। কটা না বেল ফুল তুলবো জানো তো, বেল ফুলগুলো আজকে অনেক ফুটেছিল। ভাই অবশ্য যেগুলো ফুটেছিল ওগুলো তুলে নিয়েছে, আমি দুটো কুড়ি তুলবো, তুলে গিয়ে কৃষ্ণের চরণে দেবো, আর ঘরটাও গন্ধ হয়ে থাকবে। ব্যাস এইগুলো তুলবো। আর বেল গাছটা দেখো কেমন, বেল গাছ না এটা কী গাছ আমি ভেবে পাই না, লতার মতো লতিয়ে লতিয়ে চলে যাচ্ছে জানো, উপরে শক্তপোক্ত হয়ে উঠছে আর না। চলো এগুলো আগে দিয়ে দিই কৃষ্ণের চরণে। আজকে টিফিনে ভাবছি চাউমিনটাই খাবো, মানে অল্প একটুই আছে, মানে গতকাল রাত্রিরে করা হয়েছিল তো, আর একটু বেশি হয়ে গেছিলো, ওই জন্য ভাবছি গরম করে নেবো, মা আর আমি খেয়ে নেবো। আর মেয়েটাকে দুটো বিস্কুট দিই। এই যে এসে মহারানী বসে আছে, ওর খাবার ইচ্ছা নেই, ওই জন্য মুখে জোর করে গুঁজে দিতে হলো। দিয়েছি যখন খাবে, কিন্তু ইচ্ছাটা নেই সেরকমভাবে, ইচ্ছা যদি থাকতো নিজে থেকেই নিয়ে নিত। এনে খা, দুটো খা।
এখন আমরা যতই নানান রকম কায়দা কানুন করে বিভিন্ন রকমের সস, নানান রকমের সবজি দিয়ে চাউমিন বানাই না কেন, ছোটোবেলায় যে স্কুলে নিয়ে যাওয়ার জন্য মা যেই চাউমিনটা বানিয়ে দিত, শুধুমাত্র কাঁচা লঙ্কা, আলু আর পেঁয়াজ দিয়ে, না কোনো এক্সট্রা মশলা, না কোনো সস, না কোনো নানান রকমের সবজি, সেই চাউমিনের কিন্তু স্বাদটাই আলাদা ছিল, তাই না বলো? চাইলেও আমরা সেই স্বাদের চাউমিন কিছুতেই বানিয়ে উঠতে পারবো না। হয়ে গেছে চাউমিন গরম, আর ওপর থেকে একটু টমেটো সস দিয়ে নিয়েছি। এটাতে আমি নিয়েছি আর এটাতে মাকে দিয়ে আসি। আনি মা। হুম নিয়েছি, একটু টমেটো সস দিয়েছি ওপর দিয়ে। আমরা জানো তো যে কোনো অভ্যাসের দাস দাসী। অভ্যাস যদি করেছো তুমি, সেই জিনিসটা থেকে বেরিয়ে আসা খুব মুশকিল। এই যে সন্ধেবেলার খাবার অভ্যেসটা আমার ছিল না, কিন্তু এই মায়ের চক্করে পড়ে হয়ে গেছে। মানে ইচ্ছা করে এখন সন্ধেবেলা কিছু একটা খাই, না খেলে যেন মনে হয় কেমন মনটা ছুকছুক করে। একটা সময় কিছুই খেতাম না, ডাইরেক্ট সেই দুপুরে খেতাম, আবার সেই ডাইরেক্ট রাত্রিরে খেতাম। কিন্তু এখন কী করব, আছে যখন গরম করে খেয়েই নিলাম। খাওয়ার পর একটু বসে আটা মাখছিলাম, আটা মাখতে মাখতেই দেখি বরমশাইয়ের আগমন। তো চলো ভালোই হয়েছে, ও এসে গেছে। ও আসার পর খানিকক্ষণ পরে ওকে জল চা দেবো, দেওয়ার পরে রুটিটা করে নেবো।
দেখো ওকে ভয় দেখাচ্ছে হেলমেটটা পরে। কিন্তু তো এই আবার হেলমেটটা পরেছে, তার মধ্যে ওকে হেলমেটটা পরে ভয় দেখাচ্ছে, এলিয়েন্সের মতো লাগছিল।
ও আসতে ওকে চা জল দিয়ে দিলাম, দেওয়ার পর সোজা চলে এসেছি রান্নাঘরে। ও এসেই বলল যে আমি রুটি খাবো না, সারাদিন রোদ্দুরে ছিলাম তো ভালো লাগছে না রুটি খেতে, আমার জন্য অল্প করে ভাত বসিয়ে দাও। ওর জন্য ওই জন্য অল্প করে ভাত বসিয়ে দিয়েছি আর আমাদের রুটি করে নিয়েছি। তাহলে বন্ধুরা আর বকবক করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর অন্যকেও খুব ভালো রেখো। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে।